প্রিয় দর্শক, 2026 বিধানসভা নির্বাচনের আগে ভোটার তালিকা নির্ভুল করার লক্ষ্যে এবার বিশেষ পদক্ষেপ নিল নির্বাচন কমিশন। প্রিয় দর্শক, আপনারা দেখতে শুরু করেছেন News7 Bangla, আপনাদের সঙ্গে রয়েছি আমি মোহাম্মদ জাকারিয়া। আপনাদের জানিয়ে রাখি, দেশের সর্বমোট 12টি রাজ্য এবং কেন্দ্রশাসিত অঞ্চলে পাশাপাশি পশ্চিমবঙ্গেও শুরু হতে চলেছে SIR বা স্পেশাল ইন্টেন্সিভ রিভিশন বা বিশেষ নিবিড় ভোটার তালিকা সংশোধনী প্রক্রিয়া। এই প্রক্রিয়ায় প্রতিটি ভোটারের তথ্য আরও নিবিড়ভাবে যাচাই করা হবে। ইতিমধ্যেই এই প্রক্রিয়া নিয়ে রাজনৈতিক মহলে নানা জল্পনা সৃষ্টি হলেও নির্বাচন কমিশন সময়সূচি ঘোষণা করে দ্রুত কাজ করার জন্য বার্তা দিয়েছে। নির্বাচন কমিশনের দেওয়া সময়সূচি অনুযায়ী আগামী বছরের কেবল 7ই ফেব্রুয়ারি চূড়ান্ত ভোটার তালিকা প্রকাশিত হবে, অর্থাৎ 2026-এর। ধাপে ধাপে জেনে নিন পুরো প্রক্রিয়া কী রয়েছে আর 2025-26-এর যে কী বলে নির্বাচন কমিশনের পক্ষ থেকে যে সমস্ত তথ্য রয়েছে তা অনুযায়ী আপনারা বিশেষ এই প্রতিবেদনটি শেষ পর্যন্ত দেখুন। বাংলার ভোটারদের জন্য এই সংশোধনী প্রক্রিয়ায় প্রতিটি ধাপ অত্যন্ত গুরুত্বপূর্ণ। এই বিষয় নিয়ে আমি আলোচনা করছি বিস্তারিত, এরপরে আলোচনা করতে শুরু করছি। প্রথম পর্বে হচ্ছে প্রস্তুতি এবং তথ্য সংগ্রহ। এই পর্বে শুরু হচ্ছে 28শে অক্টোবর 2025 থেকে, চলবে 4ই ডিসেম্বর 2025 পর্যন্ত। প্রিন্টিং এবং প্রশিক্ষণ 28শে অক্টোবর থেকে 3ই নভেম্বর 2025 এই সময় কী বলে নির্বাচন কমিশনের প্রয়োজনীয় প্রশিক্ষণ দেওয়া হবে এবং ভোটারদের জন্য ইনুমারেশন কী বলে ফর্ম সহ অন্যান্য কাগজপত্রগুলো কী বলে ছাপানো হবে। এরপরে ধাপ হচ্ছে কী বলে বাড়ি বাড়ি গিয়ে তথ্য সংগ্রহ, যেটা 4ই কী বলে নভেম্বর থেকে নিয়ে 4ই ডিসেম্বর পর্যন্ত 2025 এই সময়কাল। এই সময়ে বুথের লেভেলে যে সমস্ত অফিসাররা রয়েছে, অর্থাৎ বিএলও রয়েছে, প্রতিটি বাড়ি বাড়ি যাবেন। তাদের মূল কাজ হবে ভোটারদের নাম, বয়স, ঠিকানা ইত্যাদি যাচাই করা এবং যারা নতুন ভোটার হওয়ার যোগ্য তাদের নাম কী বলে অ্যাড করা, আবেদন গ্রহণ করা। এবং দ্বিতীয় পর্বে হচ্ছে যাচাই এবং দাবি আপত্তি। এই পর্বে শুরু হবে 9ই ডিসেম্বর 2025 থেকে এবং চলবে 31শে জানুয়ারি 2026 পর্যন্ত। খসড়া ভোটার তালিকা প্রকাশ 9 ডিসেম্বর 2025। যাচাইয়ের পর প্রাথমিকভাবে যে খসড়া আকারে সংশোধনী ভোটার তালিকা প্রকাশ করা হবে। কী বলে এই তালিকা দেখে সাধারণ মানুষ নিজেদের তথ্যের ভুল বা যে অসঙ্গতি কিছু থাকলে তা জানাতে পারবে। আপত্তি এবং দাবি জানানোর সময় হচ্ছে 9 ডিসেম্বর 2025 থেকে নিয়ে কী বলে 7ই জানুয়ারি 2026 পর্যন্ত। কেউ যদি তালিকায় নিজের নাম না পান, ভুল দেখতে পান বা তালিকায় থাকা কোনো ব্যক্তির যদি নাম নিয়ে কোনো আপত্তি থাকে, তাহলে এই সময়ের মধ্যে সংশোধনের জন্য আপনারা আবেদন করতে পারবেন। এর মধ্যেই আমাদের চ্যানেলে যারা নতুন হয়েছেন অবশ্যই চ্যানেলটি ফলো করবেন এবং ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন। শুনানি এবং যাচাই প্রক্রিয়ায় কী বলে 9 ডিসেম্বর 2025 থেকে 31শে জানুয়ারি 2026 এই নির্দিষ্ট সময়ের মধ্যে কর্তৃপক্ষ কী বলে জমা পড়া আবেদন, দাবি এবং আপত্তিগুলির উপর শুনানি পরিচালনা করবে এবং পুঙ্খানুপুঙ্খভাবে যাচাইয়ের পর চূড়ান্ত কী বলে সিদ্ধান্ত গ্রহণ করা হবে। কারা তালিকায় থাকবে এবং কারা বাদ পড়বেন কী বলে সেসব নিয়ে কী বলে এবার আলোচনা করছি। চূড়ান্ত ঘোষণা, সকল সংশোধনের কাজ শেষে 7ই ফেব্রুয়ারি 2026 তারিখে কী বলে চূড়ান্ত ও নির্ভুল ভোটার তালিকা প্রকাশিত হবে। এর মধ্যে আর কী কী গুরুত্বপূর্ণ নির্দেশিকা রয়েছে এবং কী কী অতিরিক্ত ইনফরমেশন রয়েছে, চলুন সেদিকেও আমরা নজর রাখি। নির্বাচন কমিশন জানিয়েছে, এই যে SIR প্রক্রিয়ায় মূল উদ্দেশ্য হলো একটি স্বচ্ছ এবং ভুলমুক্ত, ত্রুটিমুক্ত ভোটার তালিকা তৈরি করা। এই প্রক্রিয়ার মধ্যে কী বলে যে সমস্ত দ্বৈত নাম রয়েছে তা বাতিল, একই ভোটারের নাম একাধিক জায়গায় থাকলে তা বাতিল করা হবে, পরিচয় যাচাই করা হবে, মৃত বা যারা ট্রান্সফার হয়ে গেছে এক জায়গা থেকে অন্য জায়গা সে সমস্ত ভোটারদের নাম তালিকা থেকে বাদ দেওয়া হবে। পাশাপাশি যে সমস্ত নতুন নতুন ভোটার রয়েছে তাদের একটা সুযোগ দেওয়া হচ্ছে 1ই জানুয়ারি থেকে 1ই কী বলে এপ্রিল এবং 1লা জুলাই থেকে কী বলে 1লা অক্টোবর পর্যন্ত 2026 যারা 18 বছর পূর্ণ করবে তারা এখন থেকেই অগ্রিম আবেদন করতে পারবেন। নির্বাচন কমিশনের এই পদক্ষেপের ফলে বাংলার সকল কী বলে নাগরিক নির্দিষ্ট সময়ের মধ্যে নিজেদের নাম যাচাই করে নেওয়ার জন্য আর্জি জানানো হয়েছে। প্রিয় দর্শক, আপনারা এতক্ষণ পর্যন্ত এই দেখছিলেন News7 বাংলার এই বিশেষ প্রতিবেদন। অনেকেই রয়েছেন যারা আমাদের প্রতিবেদনগুলো নিয়মিত দেখছেন ইউটিউবে, তারা হয়তো আরও এই সমস্ত ভিডিওগুলো পেতে অবশ্যই ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আর যারা ফেসবুক থেকে দেখছেন তারা ফেসবুক পেজটিকে ফলো করে কেবল আমাদের ভিডিওটি কেমন হয়েছে তা অবশ্যই কমেন্টে জানাবেন। আপনাদের সঙ্গে ছিলাম আমি মোহাম্মদ জাকারিয়া। SIR সহ বিভিন্ন বিষয় নিয়ে ভিডিও পেতে আমাদের সাথেই জুড়ে থাকুন।